আর এটার দুধের আইডিয়া করতেছেন এই বিয়ানে কেমন?
এটা অবশ্যই 15 প্লাস থাকবে ইনশাল্লাহ।
15 প্লাস থাকবে এই বিয়ানে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাইতে গেলে তো গাভীর 2 লাখ 1,60,000-70 চাওয়া যায়, কিন্তু
যে দাম চাওয়ার জায়গা আছে একদম বলে দেন কত?
একদম 1,40,000
1,40,000 15 লিটার দুধের গ্যারান্টি আপনার।
গ্যারান্টি।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে মে 2024 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে হাজির হয়েছি সৈকত ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারোপাড়া কবরস্থান পরেই এই খামারটির অবস্থান। খামারটির মালিক রঞ্জু কাকা এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলির মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী সুযোগ সুবিধা দেবে রঞ্জু কাকা এগুলো বিক্রি করতেছে, সে সকল বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ইনশাল্লাহ, আল্লাহ ভালো চালাচ্ছে।
শুরুতে আপনি পরিচয়টা বলবেন দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
জি জি
আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া, হারোপাড়া।
জি। এখান থেকে তো মূলত গাভী গরু ক্রয় বিক্রয় করেন।
হ্যাঁ, এখানে শুধু গাভী বিক্রি করা হয়।
কতগুলো গাভী কালেকশন করছেন এ সপ্তাহে?
আছে গাভী আরও আছে, অনেক আছে, কিন্তু এখন 16টা গাভী দেখাবো।
স্যাম্পল হিসেবে আমরা 16টা মাত্র গাভী দেখাবো। এছাড়া বাদ বাকি গাভী তো খামারে কিংবা সরাসরি খামারে এসে কিংবা ভিডিও ফোনে দেখে নিতে পারবে।
হ্যাঁ সরাসরি আসলে হ্যাঁ এসে দেখে নিতে হবে।
সর্বনিম্ন কেমন দাম থেকে আজকে গাভী দেখাবো?
সর্বনিম্ন আছে 1,35,000,
1,35,000। আর উপরে
উপরে আছে 2,55,000।
1,35,000 থেকে 2,55,000-র মধ্যে। এর মধ্যে কি দুধের আছে?
হ্যাঁ হ্যাঁ, দুধের আছে 4টে, আর বাদ ভাই সব প্রেগনেন্ট।
সর্বনিম্ন দুধ থাকবে কেমন?
সর্বনিম্ন দুধের থাকবে হলো 15,
সর্বনিম্ন 15, আর উপরে
আর উপরে আপনার 20 22
15 থেকে 20-22-এর মধ্যে দুধের গাভী পাবে এখান থেকে।
20 25-এর মধ্যে আর কি, 25-এর মধ্যে।
কি কি জাতের গাভী আছে?
আর ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো আপনার কাছে বেশি।
হলস্টেন ফিজিয়ানগুলোই বেশি। হ্যাঁ,
তো চলেন এই গাভীগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলি। কাকা, আজকের ভিডিওতে শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা মাঝারির থেকে একটু ছোট হবে, কালো এবং তলাবাটের এদিকে হালকা একটু সাদা আছে। গাভীটা কি জাতের?
গাভীটা অরিজিনাল ফিজিয়ান গাভী,
অরিজিনাল ফিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁত বসেছে কয়টা?
দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
দুই দাঁত। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার টাইম আছে 20-22 দিনের মতো বাকি আছে আর।
বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন? 20 থেকে 22 দিন টাইম আছে।
হ্যাঁ,
এ অবস্থাতে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
এই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে,
জি, আর এই গাভীগুলো তো একদম শান্তশিষ্ট।
একদম শান্ত।
এগুলো থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এগুলো হলো 12-13 লিটার দুধ পাওয়া যাবে।
12 থেকে 13 কেজি প্রথম বেনে দুধ পাওয়া যাবে।
ভাগ্য ভালো হলে আর একটু বেশি পাওয়া যাবে।
জি, খাবার দাবার কিংবা ভালোভাবে যত্ন করলে আর একটু ভালো বেশি পাওয়া যাবে দুধ।
হ্যাঁ,
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 1,40,000।
1,40,000। কাকা, আপনার ভিডিওর প্রথম গাবিতে একদম বলে দেন প্রতিদিনই, এটার একদম কত?
তাই প্রথম গাভী, হ্যাঁ প্রথম একদম 35 রাখা যাবে, দরদাম করা যাবে না, একদম 1,35,000।
একদম 1,35,000। জি,
সুন্দর একটা গাভী, জাত মান সব দিকে দেখে শুনে নিতে পারবে।
জাতমান কোয়ালিটিতে ভালো আছে।
জি,
জি, এটা তো বার জোরে 100% গ্যারান্টি প্রেগনেন্টে।
ওগুলো গ্যারান্টি।
জি, এটার দাম থাকলো 1,35,000 একদম। ভিডিওর 1 নাম্বার গরু, যেটা সাইড করে দেন।
এক নম্বর।
চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালে গাবিটা দেখাই। কাকা, 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এটা মাঝারি আকৃতির গাবি, কালারটা একদম হালকা কফি কালার। এটা কি জাতের গাবি?
এটা অরিজিনালি আসলে জার্সি গাভী।
Originally jersey.
Jersey গাভীর শিংগুলো বড় হয়, চোখগুলো বড় হয়।
জি, এটা কোন এলাকার jersey?
এগুলো Indian jersey.
Indian jersey. Indian জার্সির দাঁত কয়টা?
যাতে অরিজিনালি 6টা, যে কেউ দেখে নিয়ে যেতে পারবে। দ্বিতীয় বাচ্চা হবে।
দাঁতে অরিজিনাল 6 দাঁত আছে।
এবার হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় টাইম বাচ্চা দিবে। প্রথম বেনে দুধ কেমন ছিল এটা কি জানা আছে আপনার?
হ্যাঁ 14-15 দুধ ছিল এই গাভীটার।
প্রথম বেনে 14 থেকে 15 কেজি দুধ পাইছে।
অনেক উলান সামানের জায়গা দেখেন, ওই ভরপুর হয়ে যাবে।
জি,
আসলে গাভীটা অনেক খাওয়ায় দুর্বল করে রাখছে, শরীর স্বাস্থ্যটা একটু ভাঙা সাইজে আছে, কিন্তু পালার মতো গাভী।
গাভিটা এখনো রেডি হয় নাই এখন। জি
এগুলো গাভীর থেকে গরিব মানুষ যে কোনো খামারই এগুলো গাভী নিয়ে লালন পালন করলে দেখা যাবে দুধটা বেশি হবে, দামটা কমে।
জি, দুধে বেশি, এটা দামে কম।
জি,
আর গাভিটা তো একদম শান্তশিষ্ট আছে।
একদম শান্তশিষ্ট।
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটা বাচ্চা দেওয়ার টাইম এখনো 20 বা 25 দিনের মতো বাকি আছে।
25 দিন টাইম আছে। অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে এবং ওই বাসায় যা সেটেল হয় তারপরে বাচ্চা দেবে।
হ্যাঁ, যে টাইম রয়েছে এর মধ্যে খাদ্য খানা খেলে শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে।
জি, আর এটার দুধের আইডিয়া করতেছেন এই বিয়ানে কেমন?
এটা অবশ্যই 15 প্লাস থাকবে ইনশাল্লাহ।
15 প্লাস থাকবে এই বিয়ানে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাইতে গেলে তো গাভীর 2 লাখ, 1,60,000-70 চাওয়া যায়, কিন্তু
যে দাম চাওয়ার জায়গা আছে একদম বলে দেন কত?
একদম 1,40,000
1,40,000 15 লিটার দুধের গ্যারান্টি আপনার।
গ্যারান্টি।
জি, এটা সাইড করে দেন। চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালে গাবিটা দেখাই। ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে গাবি একদম ভরা মাঝারি আকৃতির গাবি। গাবিটার কালার সাদা কালো। কি জাতের গাবি এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান জাতের,
অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান জাতের গাবি। গাবিটার অরিজিনাল দাঁত কয়টা?
দাঁতে দুইটা, দুইটা।
অরিজিনাল 2 দাঁত। এটা তো প্রথম টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা হবে।
প্রেগনেন্ট কত মাসে প্রেগনেন্ট এটা?
ওই 8.5 মাসের প্রেগনেন্ট, এখন মোটামুটি 20 দিনের মধ্যে হয়তো বাচ্চা, 20-25 দিনের মধ্যে বাচ্চা দেবে।
বাচ্চা দেওয়ার টাইম আছে 20 থেকে 25 দিন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবে।
আর প্রেগনেন্টেতে সবগুলোতে বার জোরে 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এগুলো 15 প্লাস বা 15 এরকম থাকবে ইনশাল্লাহ।
প্রথম বিয়ানে 15 প্লাস কিংবা 15 এরকম থাকবে।
হুম হুম।
এটার দাম রাখতেছেন কেমন?
এটার দাম 1,70,000।
1,70,000। একদম না দরদামের সুযোগ আছে?
হালকা দরদামের সুযোগ আছে।
আপনার সঙ্গে হালকা একটু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
এটা ছিল 3 নাম্বার গরু। এর পাশে যে 4 নাম্বার ছিল আর একটা গরু আছে, এটাও মাঝারি আকৃতির, মাঝারির থেকে একটু বড় হবে।
হ্যাঁ, মাঝারি চেয়ে বড় হবে।
কালারটা সাদা কালো। এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটার দাঁত বয়স হয়েছে কয়টা?
এটার দাঁত হয় নাই এখনো, অদাঁতে বাচ্চা হবে।
এখনো দাঁত হয় নাই, অদাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা হবে, অনেক বড় হয়ে যাবে।
এই গাভীগুলো তো আরো বড় হবে। বাচ্চাদের টাইম আছে কতদিন কাকা এটার?
এটারও 20-25 দিনের মতো বাকি আছে।
20 থেকে 25 দিন টাইম আছে। এই গাভীগুলো অনায়াসে যে কোনো প্রান্তে চলে যাবে, আর বাসায় গিয়ে সেটেল হয় তারপরে এগুলো বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুধের আইডিয়া করতেছেন কেমন?
এগুলো দুধের আইডিয়া এটা 15 প্লাস, 15-16।
এগুলো যত কমে হোক 15 প্লাস দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম রাখছেন
এটার দাম রাখছে 1,75,000।
1,75,000।
হুম,
3-4 জোড়ায় নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জায়গায় এটাও 70 রাখা যাবে।
একদম 1,70,000।
হ্যাঁ, না,
এরপর আর দরদামের সুযোগ নাই। যেহেতু এটা সাইড করে দেন, চলেন আমরা 5 নাম্বার সিরিয়ালে গাভী। 5 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও মাঝারির থেকে একটু বড় হবে। এটারও কালার সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স হয়েছে কয়টা?
এটার দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে। আপনার কাছে বেশিরভাগ গাভীগুলোই থাকে প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ, যে সচরাচর মানুষ যেগুলো চায় সেগুলোই।
আর জাতমান ছাড়া তো আপনি কালেকশন করেন না।
না,
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটা 20 দিনের মতো বাকি আছে। আর
বাচ্চাদের টাইম আছে 20 দিন। এটা থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এগুলো তো আইডিয়া 20 প্লাস থাকবে, উপরে 20-এর উপরে, সরি 15 প্লাস।
20 প্লাস, 15 প্লাস দুধ থাকবে প্রথম বিয়ানেই।
হ্যাঁ, প্রথম দিন।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম 1,75,000 রাখছি।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে একটু।
এরপরে 6 নাম্বার সিরিয়ালে যে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা মাঝারির থেকে বড়, সাদা কালো কালার। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিছুটা হয়তো জার্সি মিক্স আছে।
হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে হালকা জার্সির মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে, এটা ছেলে বাচ্চা দিছে।
এটা তো বাচ্চালা। সঙ্গে কি বাচ্চা দিছে কাকা এটা? সঙ্গে ষাঁড় বাচ্চা দিছে।
হুম, বাচ্চার বয়স 2 দিন হয়েছে।
বাচ্চাটার বয়স হয়েছে কতদিন? 2 দিন হয়েছে। 2 দিনে কেমন দুধ টানছেন এটা থেকে?
ওই সারাদিন 13-14 কেজি টানা হচ্ছে, হয়তো 15-16 কেজি দুধ থাকবে।
15 থেকে 16 কেজি দুধ পাবে এগুলো অনায়াসে। যে এটাকে গ্যারান্টি দিবেন,
গ্যারান্টি আসলে 2 দিনকার বাচ্চা হয়তো গ্যারান্টি 1-আধ কেজি কম হতে পারে, আবার বাড়িয়ে দিতে পারে।
তারা সরাসরি খামারে এসে দহন করে নেবে।
যারা যারা নিবে তারাও আইডিয়া করে নিতে পারবে, আর যারা আসবে সরাসরি এসে দেখে নিতে পারবে।
এখানে আসলে দেখে শুনে নিতে পারবে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি হলো 1,80,000, 75 রাখা যাবে।
1,80,000। 1,75,000 কে এটাকে একদম না, এরপর দরদামের সুযোগ আছে?
না, এরপরে দরদামের সুযোগ নেই, একদম 75 রাখা যাবে।
এরপরে আর দরদামের সুযোগ নাই। জি, এরপরে যে 7 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা তো মাঝারি থেকে অনেকটা বড়।
হ্যাঁ,
গাভীটার কালার সাদা এবং কালো, সাদাটাই বেশি। এটা কি জাতের গাভী কাকা?
এটা অনেকেই রানী বলে, আসলে জাতে অরিজিনাল হলস্টিন ফিজিয়ান।
জি, জাত আপনার হলস্টাইন ফিজিয়ান, শখের নাম রানী শঙ্কর।
জি, দাঁতে দুটো ছিল, আবার ভাঙছে 4 দাঁতে, প্রথম বাচ্চা হবে।
গাভীটার দাঁত বয়স হয়েছে কয়টা? দুই দাঁত ছিল, চার দাঁতের দিকে যাচ্ছে, মানে চার দাঁতই ধরে নিবে এখন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা হবে।
প্রথম টাইম তো বাচ্চা দিবে। বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটার বাচ্চা দেওয়ার টাইম এখনো মোটামুটি 20-22 দিনের মতো বাকি আছে।
20 থেকে 22 দিন টাইম আছে। এই গাভীগুলো দেখা যাবে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কোনো সমস্যা হবে না।
না,
এটা থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এটা দুধের 20-এর কাছাকাছি চলে যাবে, হয়তো 1-আধ লিটার।
প্রথম বিয়ানে 20 কেজি হবে কিংবা 2-1 কেজি কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আপনার মতো বলতেছেন, তারপরে যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ, তার মতো আইডি করে নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 1,95,000 টাকা।
1,95,000। দুধের একটা আইডিয়া দিলেন 20 লিটার।
জি
এরপরে তো হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে।
যেটা সাইড করে দেন। এরপরে 8 নাম্বার সিরিয়াল যে গাভিটা আছে চলেন। 8 নাম্বার সিরিয়ালের গাভি, এটা তো বিগ সাইজের গাভি। এখন থেকে যে কয়টা গাভি দেখাবো সবগুলো বিগ সাইজের গাভি।
কেমনে যাচ্ছে কেমনে বিগ সাইজ দিকে
যেটা সাদা কালো রঙের গাভি, এটা কি জাতের গাভি?
হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফিজিয়ান জাতের গাভি। গাভিটার দাঁত বয়স কয়টা হয়েছে?
2 দাঁত বয়স, প্রথম বাচ্চা হবে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে। বাচ্চাদের টাইম আছে কতদিন?
আর এখনো 20 দিনের মতো বাকি আছে।
20 দিনের মতো টাইম আছে। গাভিগুলো তো প্রত্যেকটাই শান্তশিষ্ট হবে।
শান্তশিষ্ট এবং এই গাভীগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে এখন।
এই অবস্থাতে যে কোনো প্রান্তে চলে যাবে। এগুলো থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এগুলো 17-18 এরকম টার্গেট।
প্রথম বিয়ানে 17 থেকে 18 আপনার টার্গেট। এটার দাম
হ্যাঁ হ্যাঁ, এটার দাম 1,90,000 রাখা যাবে।
1,90,000। এরপরে কি দরদামের সুযোগ আছে?
দরদামের ওরকম সুযোগ না, একটা সম্মানই হয়তো করা যাবে।
আপনার সম্মানের খাতিরে যতটুকু কম করা যায় ততটুকু কম করবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে এরপরে 9 নাম্বার ছেড়ে যে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা অনেক বড় সড়ো গাভী, কিন্তু গাভীটা সিঙ্গেল বডি।
জি,
এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ,
গাভীটার দাঁত হয়েছে কয়টা?
4 দাঁত,
চার দাঁতে। কয় নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম টাইম বাচ্চা দিবে। বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটার টাইম বাচ্চা দেওয়ার এখনো 20-25 দিনের মতো বাকি আছে।
20 থেকে 25 দিন টাইম আছে। কেবল তলা বাটে রস দিচ্ছে হালকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এগুলো 17-18 দুধ আসবে।
17 থেকে 18 কেজি প্রথম বেনে আপনি আইডিয়া করতেছেন। আর প্রেগনেন্টে বাট জ্বরে সবগুলোতে গ্যারান্টি।
ওগুলো গ্যারান্টি থাকবে।
এটার দাম
এটার দাম পড়বে চাওয়া দাম 1,85,000, 85, 1,75 রাখা যাবে।
1,85,000, 1,75,000 একদম। এরপরে দরদামের কোনো সুযোগ নাই।
না,
এরপরে 10 নাম্বার সিরিয়াল যে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা আরো বিগ সাইজের গাভী, কালো হালকা একটু সাদা আছে তলা বাটের এদিকে। এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান জাতের, অরিজিনাল ফিজিয়ান দাঁতে এটারও দুটো ছিল, চারটে তার বাচ্চা হলো আর কি।
ফিজিয়ান। দাঁত বয়স কয়টা হয়েছে? 4 দাঁতে এটা বাচ্চা দিছে, প্রথম টাইম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে ছেলে বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স হয়েছে কতদিন?
বাচ্চার বয়স আছে 3 দিন।
3 দিন। এই অবস্থাতে কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটা থেকে মোটামুটি সারাদিনে 14-15 কেজি টানা হচ্ছে।
সারাদিনে 14 থেকে 15 কেজি।
হ্যাঁ, এটা 15 গ্রামে থাকবে।
এটা গ্যারান্টি দেবেন কয় লিটারের? 15 লিটার দুধের গ্যারান্টি। এখানে আসে দহন করে তারপরে নেবে।
হ্যাঁ, এর দাম পড়বে 1,85,000।
এটার দাম 1,85,000। দরদামের সুযোগ আছে,
যত সামান্য সম্মানী করা যাবে।
যত সামান্য সম্মানে করবেন আপনি। এরপর আজকের ভিডিও 11 নাম্বার সিরিয়ালের গাবি, এটা বিগ সাইজের গাবি। এটার কালার কালো, এটা কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়ান জাতের।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাবি। গাবিটার দাঁত হয়েছে কয়টা?
এটার দাঁত তো 4টে,
4 দাঁতে। কয় নাম্বার বাচ্চা দেবে?
প্রথম বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা দেবে। বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
বাচ্চাদের টাইম এখনো 20 দিনের মতো বাকি আছে আরো।
20 দিনের মতো টাইম আছে। এ অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো সমস্যা হবে না, এবং বাসায় যায় সেটেল হবে, তারপরে বাচ্চা দেবে।
না,
দুধের আইডিয়া করতেছেন কেমন?
তাহলে 20 প্লাস থাকবে।
20 প্লাস। দাম
দাম পড়বে 2,15,000 টাকা।
2,15,000। হালকা কিছু দরদাম করে তো নিতে পারবে।
হ্যাঁ, দরদামের একটা সুযোগ আছে।
যে এরপরে 12 নম্বর সিরিয়ালে যে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের গাভী।
জি,
এটার রং সাদা কালো, এটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁত বয়স হয়েছে কয়টা কাকা?
এটাও দুই দাঁত ছিল, ভাঙছে, 4 দাঁতে বাচ্চা হয়েছে প্রথম।
2 দাঁত ছিল, একবার 4 দাঁতে ভাঙছে, মানে 4 দাঁত ধরে নিবে।
হ্যাঁ, প্রথম
কয় নাম্বার বাচ্চা দিবে? প্রথম টাইম বাচ্চা দেবে। বাচ্চাদের টাইম
বাচ্চাদের টাইম এটার ওই 18-20 দিন এরকমই আছে।
18 থেকে 20 দিন বাচ্চাদের টাইম আছে। দুধের আইডিয়া করতেছেন কেমন এগুলো থেকে?
এগুলো 20 প্লাসের গাভী।
20 প্লাস প্রথম বিয়ে নেই।
জি, এটার দাম রাখছি 2,25,000 টাকা।
দাম রাখছেন কেমন? 2,25,000। হালকা কিছু কি দরদামের সুযোগ আছে?
হালকা দরদামের সুযোগ আছে।
আপনার সঙ্গে সবগুলো গাবিতে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সম্মানই করা যাবে আর কি।
এরপরে 13 নম্বর সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এই তিনটা একদম চারটা একদম ওভার বিগ সাইজের গাবি।
হ্যাঁ,
এটার রং সাদা কালো, এটা কি জাতের কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাবি। গাবিটার দাঁত বসেছে কয়টা?
এটা দাঁতে দুটো, প্রথম বাচ্চা।
2 দাঁতে। কয় নাম্বার বাচ্চা দিবে? প্রথম টাইম বাচ্চা দিবে। বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটা 20-25 দিনের মতো বাকি আছে আর
20 থেকে 25 দিন। গাবিগুলো তো শান্তশিষ্ট হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
শান্তশিষ্ট। হ্যাঁ,
আর প্রেগনেন্টে সবগুলোতে বার জোড়ায় গ্যারান্টি। দুধের আইডিয়া করতেছেন কেমন?
গ্যারান্টি থাকবে। এগুলো দুধের আইডিয়া আপনার 20-25 এর মধ্যেই থাকবে।
20 থেকে 25 প্রথম বিয়া নেই।
জি, এটা 2,25,000।
দাম রাখছেন কেমন? 2,25,000। হালকা কিছু তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম।
এরপরে 14 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাভী।
জি,
এটার সঙ্গে তো বাচ্চা আছে, এটা কি জাতের গাভী?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা আছে সঙ্গে বকনা বাচ্চা।
গাভীটার জাত হলস্টেইন ফিজিয়ান। গাভীটার দাঁত হয়েছে কয়টা কাকা?
এটা দাঁতে 2 দাঁত।
2 দাঁতে। প্রথম টাইম তো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা বললেন?
এর মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা,
ভবিষ্যৎ গাভী। বাচ্চাটার বয়স কতদিন?
3 দিন।
3 দিনে। কেমন দুধ পাচ্ছেন?
এগুলো 17-18 সারাদিন টানা হচ্ছে, হয়তো
এখন এই অবস্থাতে 17 থেকে 18 পাচ্ছেন।
বাচ্চার বয়সের কয়েকদিন হলে এই গাভী থেকে দুধ আসবে 20 প্লাস।
জি, 20 প্লাস এগুলো থেকে দুধ পাবে, কিন্তু এই অবস্থাতে 17 থেকে 18। এটা গ্যারান্টি দিবেন কয় লিটারের?
এগুলো গ্যারান্টি আপনার 20 গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের গ্যারান্টি। দাম কেমন?
দাম পড়বে 2,35,000 টাকা।
2,35,000 20 লিটার দুধের গাভী। তারপরে কাস্টমার ভাই বোনেরা খামারে এসে সরাসরি দহন করে তারপরে নেবে। এর ভিডিও 15 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের গাভী। গাভীটার কালার সাদা কালো, কি জাতের গাভী এটা?
পেটে পানি ধরেছে, অনেকে দুধ করা বলে
ওটা নাভি না, ওটা পানি।
পানি।
বাচ্চাটার
এক সপ্তাহ গেলে পানিটা নিয়ে শুকিয়ে যাবে।
সদ্য বাচ্চা দিছে জন্য এই পানিটা আছে।
হ্যাঁ,
গাভীটার দাঁত কয়টা হয়েছে?
দাঁতে দুইটি, প্রথম বাচ্চা হলো মেয়ে বাচ্চা সঙ্গে বকনা বাচ্চা,
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এটা ভবিষ্যৎ গাভী। যে বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স 3 দিন।
3 দিনে কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটা থেকে সারাদিনে 17-18 কেজি এরকম টানা হচ্ছে।
17-18 কেজি এখন টানতেছেন। পরিপূর্ণ দুধ আসলে এগুলো থেকে কেমন দুধ থাকবে?
ওর 20-এর উপরে থাকবে, 2-3 কেজি উপরে থাকবে।
20-এর পারে থাকবে। আর এগুলো আসে সরাসরি খামারে এসে দহন করে তারপরে নেবে। এটার দাম রাখছেন কেমন?
ওটার দাম রাখছি 2,50,000।
2,50,000। দরদামে তো সবগুলোতে হালকা কিছু সুযোগ আছে।
হ্যাঁ,
এরপরে আজকের ভিডিও সর্বশেষ যেটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের গাভী, কালার সাদা কালো, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান জাত।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁত বয়স হয়েছে কয়টা কাকা?
দাঁতে 6টা, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা হবে এটা।
6 দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিবে, লিগেল 6 দাঁত তো।
হ্যাঁ, লিগেল 6টা।
এটার কি আগের বেনে দুধের রেকর্ড জানা আছে আপনার?
আগের দিনে 17, 18, 20 কেজি পর্যন্ত, হাইস্ট 20 কেজি পর্যন্ত দুধ হয়েছে।
আগের বেনে 20 কেজি পর্যন্ত পাইছে হাইস্ট আপনাকে বলছে। এ বেনে কেমন দুধের আইডিয়া করতেছেন?
এই বিয়ে অবশ্যই 2-4 কেজি বেশি থাকবে,
2 থেকে 4 কেজি বেশি থাকবে। তারপরে আপনি আপনার মতো বললেন, যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
20-25 কেজি। হ্যাঁ হ্যাঁ, যে নিবে তার আইডিয়া তো অবশ্যই থাকবে।
বাচ্চার দেওয়ার টাইম আছে কতদিন?
বাচ্চা হয়তো 2 সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
2 সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে?
হ্যাঁ, এখন অনলাইনে যাওয়া যাবে, সমস্যা নেই।
কোনো ক্রেতা ভাই যদি চায় যে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নেবে, সে সুযোগ কি দেওয়া যাবে?
হ্যাঁ, ডেলিভারি করে নিলে দেওয়া যাবে, সুযোগ
সেক্ষেত্রে কি সম্পূর্ণ টাকা দিবে না হাফ টাকা দিলে বাচ্চা ডেলিভারি করে দেবেন?
হাফ টাকা ডেলিভারি হবে।
আপনার এখানে হাফ টাকা দিলে আপনি বাচ্চাটা ডেলিভারি করে দেবেন। এটার দাম রাখছেন কেমন?
ওটার দাম রাখছি 2,55,000 টাকা।
2,55,000। হালকা কিছু তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আজকের ভিডিওতে গাবি দেখালে মোট 16টা, এগুলো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
Phone number 01719129545।
জি, এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ,
যে কোনো সময়
ইমো, হোয়াটসঅ্যাপ, বাটন, বিকাশ একই নাম্বারে সব আছে।
একই নাম্বারে সব কিছু আছে, যে কোনো সময়
তাছাড়া আপনার স্ক্রিনে তো আমার ফোন নাম্বার দেওয়াই থাকবে, ফোনে যোগাযোগ করে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সুযোগ বাইরে মানুষ অবশ্যই থাকা খাওয়া দাওয়ার।
যে থাকা খাওয়ার এবং দুধ দহন করে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।